এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
আচ্ছা শোনো, তোমার দেয়ালে বেনারসি শাড়ি ঝুলানো দেখলাম, ওগুলো কাদের?
আগের তিন বোর তিনখান শাড়ি, ওরা গরম একদম সহ্য করতে পারতো না, হিট স্ট্রোক করে মারা গেছে। তুমি একটু সাবধানে থাইকো।
তুমি একদম টেনশন নিও না, এরপরে বেনারসি না শেরওয়ানি টাঙানো থাকবে।
ভালো তো তাকেই বাসবো যে আমাকে কষ্ট দিবে না, সবসময় আগলে রাখবে।
চোখের কাজল কখনো নষ্ট হতে দেব না জান, শুধু ঠোঁটের লিপস্টিকের গ্যারান্টি দিতে পারবো না।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকছে।
কতবার বলছি আর একটা বিয়ে করি, এই যে তুমি এখন অসুস্থ হয়ে আছো, এখন এই তোমার সোনার সংসার কে সামলাবে?
আর অল্প কয়টা দিন ধৈর্য ধরো, আমি একটু সুস্থ হয়ে পোদা দিয়ে শেষে তোর বিয়ে করার স্বাদ মেটাই দিব।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আরিফা, আরিফা।
এই গরুর মতো চিল্লাচ্ছ কেন? এটা ভদ্রলোকের বাসা।
তোমার ভাই রাসেলকে জিজ্ঞেস করো পাশের বাড়ির ভাবির বেডরুমে ওর চশমা কি করে।
তার আগে তুমি বলো ভাবির বেডরুমে তুমি কি করতে গেছিলা?
আম্মু হ্যাপি অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইলো।
থাপড়ায় কান গরম করে দিব, আসতে বড় হ্যাপি অ্যানিভার্সারি করতে।
বাচ্চারে বকতেছো কেন? ও তো তোমার উইশ করছে, এতে খারাপ কি?
অ্যানিভার্সারি তো ঠিক আছে, এখানে হ্যাপি পাইলে কোথায়? তুমি আর তোমার বাচ্চা আমারে হ্যাপি থাকতে দিছো? এই তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
খাবার বানাইছো?
না।
আমি বললাম আজকে আসতে আমার লেট হবে, প্রতিদিন এসে আমি রান্না করি। খাবার যেহেতু বানাওনি আর কি, আমি বাইরে গিয়ে খেয়ে আসি।
আচ্ছা দশ মিনিট অপেক্ষা করো।
কি হবে দশ মিনিটে?
আমি ততক্ষণে রেডি হয়ে যাব, তারপর বাইরে গিয়ে খাবার খাবো।
বাবা বাবা, ডাইনি মানে কি?
এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
সূর্যে যদি একটা বউ থাকতো তাহলে তারাও কন্ট্রোলে রাখতো, এত গরম লাগতো না।
তার মানে আমি তোমাকে কন্ট্রোলে রাখি?
আমি তোমার কথা বলছি? আমি সূর্যের কথা বলছি।
ওই আচ্ছা বলো তো, এমন কি খাবার আছে যেটা খাইলে রোজা ভাঙে না?
সব খাবার খালি রোজা ভাঙে।
না না না, এমন একটা খাবার আছে যেটা খাইলে রোজা ভাঙে না, বুঝছো? এটা তোমার জন্য অনেক সহজ, তুমি ভাইবা দেখো, অনেক সহজ তোমার জন্য, বুঝছো?
না না, সব খাবার খালি রোজা ভাঙে, তুমি বলো তো।
বলবো? এই যে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমার মাথা খাইতে থাকো, হ্যাঁ, তখন কি রোজা ভাঙে? ভাঙে?
কোথায় লিখবো তোমার নাম পৃথা? আমার হাতে নাকি হৃদয়ে?
বাজে বাজে জায়গায় না লিখে সম্পত্তির দলিলে লিখে দাও।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা। আমার সোনা বউটার কি হয়েছে, মন খারাপ কেন আমারে বলো?
তুমি আমাকে একটু ভালোবাসো না। শাহজাহানকে দেখো, মমতাজের জন্য তাজমহল বানাইছে, তুমি আমার জন্য কি বানাইছো?
দেখো, আমি তো গরিব মানুষ, তাজমহল তো বানাইতে পারবো না, তবে তোমার কবর পাকা করে দিতে পারবো।
Bye bye, tata.
Hello,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে?
এই নাও চা।
Thank you.
আচ্ছা শোনো না, তুমি কি কখনো পাগলখানায় গেছো?
হ্যাঁ গেছি তো।
কখন?
আরে যেদিন আমাদের বিয়ে হয়েছিল পুরো বরযাত্রী নিয়ে গেছি না।
ও আচ্ছা।
আরে টুম্পা ভাবি, কি হয়েছে আপনার, মন খারাপ কেন?
আচ্ছা ভাইজান, আমি তো জানি বিদ্যুৎ পানি দিয়ে তৈরি হয়, তাই না?
আপনি ঠিকই জানেন ভাবি, বিদ্যুৎ পানি দিয়েই তৈরি হয়।
বিদ্যুতের বিল দেখলে মনে হয় না পানি দিয়ে তৈরি, মনে হয় খাঁটি ঘি দিয়ে তৈরি।
আচ্ছা বলো তো, কমপ্লিট আর ফিনিশের মধ্যে পার্থক্য কি?
কমপ্লিট আর ফিনিশের মধ্যে পার্থক্য যেমন, তুমি আমাকে বিয়ে করে তোমার জীবনটা কমপ্লিট, আর আমি তোমাকে বিয়ে করে আমার জীবনটা একেবারে ফিনিশ।
সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
দেখেছি কতবার, কথা হয়নি কখনো, তবুও কেন জানি আপন বউয়ের মতো লাগে।
বলেন কি তাই নাকি? পিছে তাকিয়ে দেখেন আপনার শনি দাঁড়িয়ে আছে।
আজ তোরে কেউ বাঁচাতে পারবে না, এবার জোরে চিল্লাই বল, কিসের মতো লাগে?
আপন বোনের মতো লাগে। ম্যাডাম, আমার ভাইটা বোবা, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে, তিন লাখ টাকা লাগবে, যদি একটু সাহায্য করতেন।
এত সুন্দর ছেলেটা বোবা, দাঁড়ান দেখি কি সাহায্য করতে পারি।
হ্যালো বেবি, আমি একটু পরে কথা বলতেছি, আমি একটু বোবার অভিনয় করতেছি।
আচ্ছা দোস্ত।
হ্যাঁ বল।
ছোটবেলা তুই আমারে গোসল করার সময় ন্যাংটা দেখছিস?
হ্যাঁ দেখছি, তো কি হইছে?
না কিছু হয় নাই, এখন বদলা নেয়ার সময় হয়েছে।
ই তোর একটা।
Bye bye, tata, good bye, Gaya.